হ্যালো বন্ধুরা, কণিকা কুইন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। তো দেখো, আজকে আমি আর আমার বরমশাই কোথায় চলে যাচ্ছি চলে যাচ্ছি কোথায় কি করতে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। লাস্ট অবধি দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। আর দেখো, বরমশাইয়ের আমি বাজারের মধ্যে ঢুকে গেলাম। বাজারে ঢুকে একটু বাজার টাজার করে নেওয়ার পরেই চলে আসলো কি জোরে বৃষ্টি। তো দেখো, বৃষ্টির মধ্যে তো পুরো বাজার ভরে একদম জলে ভর্তি হয়ে গেল। আর তারপরে দেখো বৃষ্টির মধ্যে আমি কেমন করে বসে আছি। আর এখন বেশিক্ষণ বসে থাকবো না, বৃষ্টি থেমে গেলেই চলে যাবো বাড়ি। তো যাই হোক, বাড়ি গিয়ে আবার কথা হবে।
বন্ধুরা, মঙ্গলহাটে গিয়ে কী কী জিনিস নিয়ে এসেছি সবটাই শেয়ার করব, আর এগুলো পরে কোথায় যাব সেগুলোও বলবো। তো দেখো কি কি নিয়ে এসেছি। প্রথমে দেখাবো এ হচ্ছে গামছা। গামছা দুটো গামছা নিয়ে এসেছি, এখানে দুটো গামছা আছে। আর এই হচ্ছে একটা লেগিংস পিঙ্ক কালারের। আর আর হচ্ছে এই কুর্তিটা কিনেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে কুর্তিটা। এবার কাছ থেকে দেখাচ্ছি। আর বর মশাইয়ের জন্য হচ্ছে এই একটা প্যান্ট, আর এই প্যান্টের সাথে হচ্ছে গেঞ্জি। আর হচ্ছে গিয়ে গৌরীর জন্য জামা নেওয়া হয়েছে, এই হচ্ছে জামা। আমার জামাটার প্রিন্টটা খুব সুন্দর লেগেছে, জামাটা লাল কালারের। এরকম আর একটা আছে হলুদ কালারের জামা। এই হচ্ছে একই সেম টু সেম প্রিন্টের হলুদ কালারের একটা জামা। আর একটা হচ্ছে এটা নর্মাল বাটি প্রিন্টের জামা। এই তিনটে হচ্ছে মেয়ের জন্য, আর বরমশাইয়ের জন্য একটা গামছা, একটা গেঞ্জি আর একটা প্যান্ট, আর আমার জন্য একটা কুর্তি, একটা লেগিংস আর প্যান্ট। এই। আর আমরা যাব হচ্ছে রবিবার শ্রীনিবাসে জল ঢালতে যাব সোমবারে। তো এই জন্য রবিবারে হচ্ছে জল তুলতে যেতে হয় নবদ্বীপে। তো নবদ্বীপ থেকে হেঁটে আমরা শ্রীনিবাস আসবো জল ঢালতে। তো সেই ভিডিও আসবে, যদি করতে পারি অবশ্যই ছোটো মোটো করবো।
তো দেখতেই পেলে কী কী গেছি, কী কী কিনতে গেছিলাম মঙ্গলহাটে। তো এইসব জিনিসগুলো লাগে, কারণ শিবনিবাসে জল ঢালতে গেলে ওই দিন লাস্টের শ্রাবণ মাসের লাস্টের সোমবারের দিন নতুন জামা কাপড় পরেই জল তুলতে যেতে হয়। তো এই জন্য সব নতুন কিনে নিয়ে আসলাম। কিন্তু মেয়ের জন্য জামা এনেছি, মানে মেয়ে যাবে না, আমি আর আমার বর যাব। মেয়ে তো খুব ছোটো, অতদূর হাঁটতে পারবে না, ওকে বাড়িতে রেখে যাব। এমনি ওর ঘরে পরার জন্য এই তিনটে জামা আনলাম, কারণ আমাদের জন্য বাজার করছি, ওর মনটা তো খারাপ লাগবেই, বলবে তোমরা নিয়ে এসছো আমার জন্য আনোনি। তো এই জন্য ওর জন্য সঙ্গে তিনটে জামা নিয়ে এসেছি। আর যখন দিদি বাড়ি গেছিলাম, দিদি ওর হাতে টাকা দিয়েছিল জামা কেনার জন্য, তো সেই টাকা দিয়ে আর কিছু ভরে এই তিনটে জামা এনে দেওয়া হয়েছে। তো তিনটে জামার মধ্যে এই লাল আর হলুদ জামার যে প্রিন্টটা, ওই প্রিন্টটা দেখে আমার জামাটা খুব ভালো লেগেছে। আর যে ব্লু কালারের, নীল কালারের যে বাটি প্রিন্টের জামাটা, ওটা হচ্ছে বাবার পছন্দের। ওর বাবার এমনি পছন্দের কালার হচ্ছে নীল, এই জন্য বাবা পছন্দ করে কিনেছে। তো যাই হোক, কি আনলাম, কেন আনলাম, কোথায় যাবো সবটাই শেয়ার করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাইকে এখনকার মতন টাটা। আর কোন কোন জামা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।